সবাইয়ের মতো আমিও বায়না করছিলাম রথের মেলাতে যাওয়ার জন্য। বাবা প্রচণ্ড ব্যস্ত মানুষ। বাবা বলেছিল আমার সময় নেই যাওয়ার। এদিকে মাও বাড়ির কাজে এতটাই ব্যস্ত যে মেলাতে যাওয়ার সময় নেই। মাকে আর কিভাবে বা দোষ দিই? রথের মেলা বলে বাড়িতে প্রচুর লোক কুটুম এসেছে, সবাই আসছে, এসে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করছে আর রথের মেলা ঘুরে চলে যাচ্ছে। রথের মেলাটা বাড়ির একটু কাছে, কিন্তু বাড়িতে যারা আসছে তাদের সঙ্গে যে ঘুরতে যাব তার কোনো উপায় নেই, কারণ তারা সরাসরি আমাদের বাড়িতে আসছে, আমাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে তারপর মেলায় যাচ্ছে, মেলা থেকে সোজা বাড়ি চলে যাচ্ছে। সুতরাং তাদের সঙ্গে মেলা ঘুরতে যাওয়ার কোনো উপায় নেই। বাবা অফিসের কাজে বাড়িতে বসেই ল্যাপটপে ব্যস্ত, তাহলে কার সঙ্গেই বা যাব? খুবই অসহায় লাগছে, খুবই কান্না পাচ্ছে, কেউ আমাকে নিয়ে যাচ্ছে না। প্রচণ্ড কান্নাকাটি করতে বাবা বলল, ঠিক আছে চল নিয়ে যাই তোকে। ঠাম্মা মাকে বলল, তুমি গেলে আমার বাড়িতে সব লোক কুটুম আসছে, কে দেখাশোনা করবে, কে খাবার টাবার বানিয়ে দেবে, তুমি যেও না বৌমা। ও বা খোকা যাচ্ছে যাক, আমার মা বেচারির যাওয়া হলো না। বাবার সঙ্গেই গেলাম। বাবা বাড়ির মেম্বারদের থেকে অফিসের কাজকে বেশি গুরুত্ব দিত। বাবা খুব রাগারাগি করে আমাকে নিয়ে চলল রথের মেলায়। রথের মেলাটা কাছাকাছি হলেও আমি পথ চিনে আসতে পারবো এমন কাছাকাছি নয়। বাবা আমাকে নিয়ে চলল। আমি বেশ খুশি, আনন্দে ডগমগ। বাবার হাত ধরে চলেছি, রথের মেলাতে চলে গেলাম। মেলাতে ঘুরতে ঘুরতে প্রচণ্ড আনন্দ হচ্ছিল। বাবার কাছে অনেক কিছু বায়না করছিলাম। বাবা দুটো একটা জিনিস কিনে দেওয়ার পর বলল, চল এবার বাড়ি যাই। আমি বললাম, সবে তো এলাম, এক্ষুনি বাড়ি যাব কেন? বলে আবার মন খারাপ হয়ে গেল। বাবা বলল, না আমার অনেক কাজ আছে, চল, তোর মতো মেলা ঘুরলে হবে নাকি, আমার বাড়ি যেতে হবে, চল। আমি তো আরও কান্নাকাটি করছি। আমি বললাম, সবে মাত্র এসেছি মেলাতে, কিছুই দেখলাম না, জগন্নাথ দেবের মূর্তিই দেখলাম না, এক্ষুনি বাড়ি যাব কেন? চলো না আমাকে একটু জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে দেখাবে। বাবা প্রচণ্ড রেগে গেল। বাবা বললো, তবে তুই থাক, তুই দেখ মেলা দেখ, আমি চললাম। এই বলে বাবা আমার হাতটা ছেড়ে দিয়ে রাগারাগি করে বেশ কিছুটা চলে গেল। এতটাই ভিড় ছিল, মুহূর্তের মধ্যে বাবা যেন কোথাও মিলিয়ে গেল।
তারপর বাবাকে না দেখতে পাওয়ার জন্য আরও কান্নাকাটি জুড়ে দিলাম। বাবাও বোধহয় এটা বুঝতে পারেনি যে 30 সেকেন্ডের জন্য হাতটা ছেড়ে দেওয়া তার কতটা ভুল হয়েছে। তারপর আর বাবাকে দেখতে পাইনি, আর বাড়িতে ফিরতে পারিনি। বাবা কোথায় যেন হারিয়ে গেল। আমি কোথায় যাব আমি জানি না। বাড়ির কাছাকাছি কোনো মানুষকেও দেখতে পেলাম না। তারপর কাঁদতে কাঁদতে মেলা থেকে যখন বেরিয়ে আসছি, একজন ভদ্রলোক আমাকে জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন? আমি বললাম, আমি হারিয়ে গেছি মেলাতে। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার বাড়ি কোথায়, বাবার নাম কি? আমি সব বললাম। উনি আমার হাতটা ধরে বললেন, চলো আমি তোমার বাবাকে খুঁজে দিচ্ছি। বিশ্বাস করে ফেললাম। তিনি আমাকে নিয়ে বাইরে এলেন, মেলার বাইরে। সেখানে একটা গাড়িতে আমাকে নিয়ে তুললেন। আমাকে বললেন, তুমি বাড়ি যাবে তো? আমি বললাম, হ্যাঁ। উনি বললেন, ঠিক আছে চলো। বলে গাড়িতে করেই আমাকে তুললেন। তোলার পর তার নিজস্ব গাড়ি ছিল সেটি। তারপর তিনি আমাকে গাড়িতে করে নিয়ে কোথায় যে চলে গেলেন, কোন দিকে গেলেন কিছুই বুঝতে পারলাম না। আমার যেন মনে হলো এইদিকে তো আমার বাড়ি না। আমি ওনাকে বললাম, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমাদের বাড়ি তো এদিকে নয়। উনি বললেন, তোমার বাড়িটা তুমি তো ঠিক করে বলতেই পারলে না, আমি তো খুঁজেই পাচ্ছি না গো তোমাদের বাড়ি। চলো তুমি আমাদের বাড়িতে যাবে। আমি তো শুনে আরও কাঁদতে লাগলাম। উনি আমাকে তাড়াতাড়ি করে থামিয়ে দিয়ে বললেন, আরে আরে কেঁদো না কেঁদো না, তুমি চলো না, তোমাকে এমন জায়গায় নিয়ে যাব, তোমার সেখানে খুব ভালো লাগবে, তোমার অনেক বন্ধু পাবে খেলার জন্য। তোমার বাড়িতে কেউ আছে খেলার মতো? আমি তখন থমকে গিয়ে বললাম, না আমার বাড়িতে কেউ নেই, কিন্তু আমার মা আছে, বাবা আছে, আমি মার কাছে যাব। উনি বললেন, ঠিক আছে দাঁড়াও নিয়ে যাচ্ছি। আবার আমাকে ভুল বুঝিয়ে শান্ত করলেন। তারপর ওনার সঙ্গে করে নিয়ে ওনার বাড়িতে গেলেন। সেখানে গিয়ে দেখলাম একটা সুন্দর পরিবেশ। সেই পরিবেশে যে কোনো মানুষ গেলে তার খুব ভালো লাগবে। ওনার বাড়িতে ঢুকেই আমার খুব ভালো লাগলো, বাড়িটা খুব সুন্দর। কিন্তু মাঝে মাঝেই মা বাবার কথা মনে পড়ছে। মা বাবাকে মনে হচ্ছে যেন কতদিন দেখিনি।
মা বাবার জন্য অনেকবার ওনাকে বলতে লাগলাম যে আমাকে আমার মার কাছে দিয়ে এসো, আমাকে আমার বাবার কাছে দিয়ে এসো, আমি এখানে থাকবো না। উনি বললেন আমি চেষ্টা করছি, দাঁড়াও, পুলিশের কাছে বলেছি, চেষ্টা করছি, পুলিশ যদি না খোঁজ দিতে পারে আমি কী করে দেবো বলো বাড়িতে পৌঁছে, তুমি কান্নাকাটি করো না, আমরা তো সবাই আছি, তোমার বাবা মার মতোই তোমাকে ভালোবাসবো, তুমি এখানে থাকো, তোমার জন্য নতুন পোশাক কিনে নিয়ে আসি, তুমি খুব মজায় থাকবে এখানে, দেখো এই একটা ভাই আছে তোমার, খেলা করবে। কিছুক্ষণের জন্য ভুলে গেলাম, তারপর আবার খেলা করি, আবার মনে পড়ে মার কথা। এই করতে করতে অনেক বছর কেটে গেল। ওনারা আমাকে নিজের মেয়ের মতোই করে মানুষ করেছেন, পড়াশোনা শিখিয়েছেন। আজ আমি একজন ডাক্তার, আর যাকে আমি ভাই বলে এতদিন মেনে এসেছি সে আইপিএস অফিসার হয়েছে আজ। ডাক্তার হওয়ার দরুন হসপিটালে অনেক মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়। বাড়ির ঠিকানাটা মনে নেই পুরো, তবে গ্রামের নাম শুনলে মনটা যেন একটু উদাস হয়ে যায়, মনে হয় নামটা যেন কোথায় শুনেছি। একদিন হসপিটালে একজন পেশেন্ট এসেছে প্রচণ্ড কাশির রোগ নিয়ে। পেশেন্টের নাম জিজ্ঞেস করতে তিনি যে নামটা বললেন, নামটাও যেন আমার মনে হলো কোথাও শোনা শোনা লাগছে। তার মুখটা ভালো করে দেখতে পাইনি, কাশির ভারে মুখটা সবসময় নিচুই রয়েছে। তাকে বললাম, আপনি মুখটা তুলে কথা বলুন, আপনার কথা আমি শুনতে পাচ্ছি না। আপনার সঙ্গে কে এসেছে? তখনই উনি মুখটা তুলে আমার সঙ্গে কথা বললেন। মুখটা দেখার পর আমি খুব আশ্চর্য হয়ে গেলাম, এই মুখটা আমার খুব চেনা, এই মুখটাই যেন এতদিন আমি খুঁজে বেড়াচ্ছি, কে হতে পারে? অনেক ভাবার পর আমি বললাম, আপনার সাথে কে এসেছে? উনি খুব মৃদুস্বরে বললেন, আমার স্ত্রী এসেছে। তারপর আমি বললাম, আপনি তাকে একবার ডাকুন। তিনি বললেন, আমার জন্য জল আনতে গেছে, এক্ষুনি চলে আসবে। জলটা নিয়ে তার স্ত্রী আমার চেম্বারের মধ্যে ঢুকলেন। তাকে দেখে আমার চিনতে খুব যে কষ্ট হয়েছে তা নয়, আমি চিনতে পারলাম এনারাই আমার মা বাবা। আমি সঙ্গে সঙ্গে মায়ের হাতটা চেপে ধরে বললাম, মা তুমি এতদিন কোথায় ছিলে? তুমি আমাকে কেন খোঁজোনি এতদিন? মা বলল, তুমি কে মা? আমি আমার নামটা বলতেই মা বলল, সে কি, আমার মেয়ে এত বড় হয়ে গেছে? বাবাও খুব চমকে উঠল, বলল, মা সেদিন তোর হাতটা ছেড়ে দিয়ে আমি বড় ভুল করেছিলাম। আমি এমনি তোর ভয় দেখানোর জন্য হাতটা শুধু ছেড়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে আমি ছুটে গেছি, কিন্তু আর এত ভিড়ের চাপে আমি আর তোকে খুঁজে পাইনি মা, তুই কোথায় চলে গিয়েছিলি? আমি বললাম, বাবা আমি তোমাকে অনেক খুঁজেছি, অনেক কেঁদেছি, কিন্তু তোমাকে আমি আর খুঁজে পাইনি। আমি বাড়ির রাস্তা জানি না, তাই ফিরেও আসতে পারিনি। আমাকে একজন ভদ্রলোক হাত ধরে নিয়ে এসে বলল, তোকে বাড়ি দিয়ে আসবো, চল। বলে তিনি আমাকে তার সঙ্গে করে নিয়ে তার বাড়িতে চলে যায়। মা তখন আমাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কাঁদছে, বলছে, মা তোর বাবা যে তোকে নিয়ে গিয়ে এইভাবে ফেলে চলে আসবে আমি বুঝতে পারিনি, তাহলে কখনো তোকে পাঠাতাম না। আমি বললাম, মা যিনি নিয়ে এসেছেন আমাকে, তিনি আমাকে নিজের বাবার মতো আদর যত্ন দিয়েই বড় করেছেন মা। আমি তাদের কাছে ভালো আছি ঠিকই, কিন্তু তোমাদেরকে আমি ভুলতে পারিনি। আজ দেখো তাদের চেষ্টাতেই কিন্তু আমি আজ এখানে এসেছি। বাবা বলল, মারে তুই আমার কাছে থাকলে আমি তোকে এত যত্ন করে মানুষ করতে পারতাম না। আমার অফিসের এত চাপ, এত কাজ, তোকে হারিয়ে যখন চলে আসি বাড়িতে, সেই দিন থেকে চাকরি ছেড়ে দিয়েছি। আমার দরকার নেই এমন কাজের, এমন কাজের প্রেশার যে বাচ্চাকে ঠিকমতো মেলা ঘোরাতে না পেরে তাড়াতাড়ি করে তাকে নিয়ে চলে আসার জন্য পাগল হয়ে যাচ্ছিলাম। সে যেতে চায়নি বলে তাকে ভয় দেখানোর জন্যই হোক আর যে কারণেই হোক হাতটা ছেড়ে দিলাম যখন, 30 সেকেন্ড যেতে না যেতেই তাকে আর খুঁজে পাইনি। এইরকম কাজের প্রেশার মাথায় থাকলে যদি পরিবারের মানুষদেরকে সময় দিতে না পারা যায়, তাদের সঙ্গে যদি সময় কাটানো না যায়, কি হবে এই কাজের? আমি সেদিনের পর থেকে বাড়িতেই বসে আছি রে মা, তোকে এইভাবে খুঁজে পাবো কখনো ভাবিনি। আমি তখন জিজ্ঞেস করলাম, তাহলে তোমাদের কিভাবে চলে এখন? মা বলল, কিভাবে চলবে, তোর বাবা দুটো টিউশন করে, আর আমি একটু লোকের বাড়িতে দুটো চারটে কাজ করে দিয়ে আসি, সেইভাবেই চলে এখন। আমি আমার মা বাবাকে বললাম, চলো তোমরা আমার সঙ্গে, আমি যেখানে থাকি। মা বাবা দুজনের কেউই যেতে চায়নি, তবে এত বছর পর নিজের সন্তানকে কাছে পেয়ে তারা ছাড়তেও চায়নি। আমার কথায় তারা রাজি হয়ে গেল। তাদেরকে নিয়ে আমি বাড়িতে গেলাম। এখন আমার যে মা আমাকে যে লালন পালন করলো, সেই মা দেখে খুশি হয়েছেন। বললেন, খুব ভালো করেছিস রে মা। তারা এত বছর সন্তান শোকে কাতর ছিল, সন্তানকে কাছে পেয়ে তারাও যেমন তোকে ছাড়তে চাইবে না, আর তুইও তাদেরকে কখনোই ছাড়তে চাইবি না, এটাই বাস্তব। এখন থেকে ওনারা আমাদের সঙ্গেই থাকবেন। তাদের মেয়ে ডাক্তার, তাদের অভাব সারা জীবনের জন্য যাতে ঘুচে যায় সেই চেষ্টাই কর্মা। তুই আমাদেরও দেখ, ওদেরও দেখ, আমাদের তবু তো আর একটা সন্তান রয়েছে, তোর বাবা মা যে কেউ নেই। তাই সবাই যাতে ভালো থাকতে পারি তার জন্য এই একই বাড়িতে আমরা না হয় সবাই একসঙ্গে থাকি। আমাকে যিনি নিয়ে চলে এসেছিলেন, এখন যাকে বাবা বলে ডাকি, তিনিও পূর্ণ সম্মতি দিলেন। এখন আমরা সবাই মিলে একসঙ্গে একই বাড়িতেই থাকি। কাজের এত চাপ যদি মাথায় থাকে, সংসারে টাকা থাকলেও আর যাই হোক শান্তি থাকে না, পরিবারকে সময় দেওয়ার মতো সময় থাকে না।